আসসালামু আলাইকুম। কোন কোন নামজারির আবেদন বাতিল করবে এসিল্যান্ড মহোদয়, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। অনেকে জমি ক্রয় করার পর বা কেনার পর সেই নামজারি বা খারিজের জন্য আবেদন করেন। সেই আবেদন করার পর এসিল্যান্ড মহোদয় সেই আবেদন বাতিল করে দেন। কিন্তু কেন বাতিল করেন সেটা আপনাকে জানতে হবে। কি কি সমস্যা থাকলে আপনার সেই নামজারিটা বাতিল হবে, সেটা হলো দাগ নাম্বার ভুল। যদি সেই নামজারি আবেদনের সময় আপনার দাগ নাম্বার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সেই নামজারিটা বাতিল হবে, অথবা দলিলে যে দাগ তুলেছেন সেই দাগের সাথে সর্বশেষ যে রেকর্ড সেই রেকর্ডের দাগের মিল নেই, তাহলে কিন্তু সেই নামজারিটা বাতিল করবে। তারপরে খতিয়ান, খতিয়ান যদি ভুল হয় তাহলেও কিন্তু সেই নামজারিটা বাতিল হবে। যদি খতিয়ান নাম্বার ভুল করেন সেটা কিন্তু সেই নামজারিটা বাতিল হবে, সেটা কিন্তু এসিল্যান্ড মতে বাতিল করে দিবেন। এমনকি বর্তমান যে প্রেক্ষাপট, অনেক জায়গাতে দেখা যায় যে নামজারি থেকে যদি সেই জমিটা কর্তন হতে চায় বা নামজারি থেকে যদি কোনো ব্যক্তি বিক্রি করে থাকেন, তাহলে যে ব্যক্তি জমিটি কিনলেন সেই ব্যক্তি যদি নামজারি করতে চান তাহলে সেই নামজারির যে খতিয়ান নাম্বার সেটা দিয়ে দিবেন। সেক্ষেত্রে নামজারি লিখে তাহলে সেটা যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু সেটা দিয়ে খারিজ পাস হবে। আর যদি নামজারির জায়গাতে আরএস খতিয়ান নাম্বার দিয়ে দেন তাহলে কিন্তু সেটা এসিল্যান্ড মহোদয় সেই নামজারিটা বাতিল করবেন। এরকম অনেক জায়গাতে আছে। আবার অনেক জায়গাতে দেখা যায় যে সেই আরএস খতিয়ান নাম্বার দিয়েও কিন্তু সেই খারিজটা দিয়ে দেয়, এক এক জায়গায় এক এক রকম। তারপরে অনেক জায়গাতে দেখা যায় যে অনলাইন পর্চা ছাড়া সেই নামজারি আবেদনটি বাতিল করে দেয় বা নেয় না। অনেক জায়গাতে এরকম দেখা যায়। তারপরে কলমি নকশা বা চৌহদ্দি নকশা সেটা কিন্তু দিয়ে দিতে হবে, সেটা যদি না দিয়ে দেন তাহলে কিন্তু আপনার সেই নামজারিটা বাতিল হবে। তারপর মালিকের হিস্সা, অর্থাৎ যে ব্যক্তি আপনার কাছে বিক্রি করলো সেই ব্যক্তির যতটুকু অংশ দাগের হিস্সা অনুসারে যতটুকু পায় তার চেয়ে অধিক যদি ক্রয় করে থাকে তাহলে কিন্তু সেই নামজারিটা আপনাকে দিবে না এসিল্যান্ড মহোদয়। তারপরে মূল জোতে যদি জমি না থাকে, অর্থাৎ যে জোত থেকে জমিটি কর্তন করা হবে সেই জোতে যদি জমি না থাকে তাহলে কিন্তু সেই নামজারিটা আপনাকে দিবে না। সর্বশেষ রেকর্ড সেটার উপরে যদি মামলা থাকে তাহলে কিন্তু সেই নামজারিটা আপনাকে দিবে না, সেটা কিন্তু এসিল্যান্ড মহোদয় সেই নামজারির আবেদনটা বাতিল করে দিবেন।
তারপরে হলো দখলে যদি না থাকে, অর্থাৎ যে জমিটি আপনি ক্রয় করলেন সেই ক্রয়কৃত জমি যদি আপনার ভোগ দখলে না থাকে, অন্যজনের দখলে থাকে, তাহলে কিন্তু সেই নামজারির আবেদনটি বাতিল হবে। কারণ নায়েব সাহেব যখন তদন্ত করবেন তখন যদি সেটা অন্যজনের ভোগ দখলে পায় তাহলে কিন্তু সেই নামজারিটা বাতিল করে দিবেন এসিল্যান্ড মহোদয়। তারপরে উত্তরাধিকার যে হিসাব, সেই উত্তরাধিকার সূত্রে যদি কোনো ব্যক্তি নামজারি আবেদন করে থাকেন তাহলে কিন্তু একা একা যদি করে থাকেন তাহলে কিন্তু সেটা বাতিল করবে যদি আরও উত্তরাধিকারী কোনো ব্যক্তি থাকেন অথবা অন্য কোনো অরিশ থেকে থাকেন, তিনজন অথবা পাঁচজন অরিশ নিজের যতটুকু অংশ পান ততটুকু জন্য নামজারি আবেদন করলেন, তাহলে কিন্তু সেই আবেদনটি এসিল্যান্ড মহোদয় বাতিল করে দিবেন। যদি সবাই যৌথভাবে আবেদন করেন তাহলে কিন্তু সেটা এসিল্যান্ড মহোদয় দিবে, তা না হলে কিন্তু সেটা বাতিল করে দিবেন। সেটার জন্য আপনাকে বাটোয়ারা দলিল করে নিতে হবে অথবা সবাই যৌথভাবে নামজারি আবেদন করতে হবে। একা একা সেই নামজারি আর দিবে না, সেটা বাতিল করে দেবেন এসিল্যান্ড মহোদয়। তারপরে খাস জমি, কোনো খাস জমি যদি নামজারির জন্য আবেদন করেন তাহলে কিন্তু সেই নামজারি আবেদন বা খারিজের আবেদন এসিল্যান্ড মহোদয় বাতিল করে দিবেন। আবার খ তফসিল বর্ণিত সম্পত্তি বা অর্পিত সম্পত্তি সেগুলোও যদি আপনি নামজারি করার জন্য বা খারিজ করার জন্য আবেদন করেন তাহলেও কিন্তু সেই নামজারিটি এসিল্যান্ড মহোদয় বাতিল করে দেবেন। নায়েব সাহেব প্রতিবেদন দেওয়ার পরেই সেটা এসিল্যান্ড মহোদয় যাচাই বাছাই করে ওটা বাতিল করে দেবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়, কেন নামজারি এসিল্যান্ড মহোদয় বাতিল করে দেন। এরকম সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু সেই নামজারি আবেদনটি এসিল্যান্ড মহোদয় বাতিল করে দিবেন। এগুলো বিষয় সচেতন হয়ে তারপরে নামজারি আবেদন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।